আছি। আর আজকে লাইভে আছি আমরা M Rofiq Auto থেকে। M Rofiq Auto থেকে আমার সাথে আছে কবির ভাই। কবির ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ইভিনিং লাইভে আছি আমরা M Rofiq Auto তে। আর ইভিনিং লাইভে M Rofiq Auto র লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশনের একদম পাশে হচ্ছে M Rafiq car. So M Rafiq থেকে আপনারা আছেন, যে গাড়িগুলো আজকে আমরা M Rofiq থেকে দেখাবো আপনাদেরকে, আশা করি কবির ভাইয়ের কাছ থেকে একটা আমরা রিজনেবল প্রাইসের মধ্যে পাবো। কবির ভাই,
হ্যাঁ অবশ্যই, আমরা যেহেতু দেশের এরকম একটা পরিস্থিতি গেল, আন্দোলন, তারপরে কারফিউ ছিল, তো সেই পরিপ্রেক্ষিতে এখন আমাদের কাছ থেকে যারাই গাড়িগুলো নিবে, আমরা আশা করতেছি যে আগের যেই প্রাইস ছিল তার থেকেও মিনিমাম কিছুটা আমরা কমিয়ে অবশ্যই দিব।
হুম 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 জি, আচ্ছা, এক নজরে একটু বলে দেন কি গাড়িগুলো আছে ভিতরে।
আমাদের এই জায়গায় বিভিন্ন গাড়িগুলো আছে, যেমন টয়োটার গাড়ি আছে, তারপরে আমাদের ফোর্ডের গাড়ি আছে, তারপরে হচ্ছে সুজুকির গাড়ি আছে, তারপরে নিশানের গাড়ি আছে, সব ব্র্যান্ডের গাড়ি আছে।
আচ্ছা, X Corolla, G Corolla তো আছেই।
হ্যাঁ, তারপরে কম বাজেটের X Corolla, G Corolla, 110। 110।
সামনে দুইটা গাড়ি আছে লো বাজেটের মধ্যে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর AutoS 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর নিশান সানি রেড ওয়াইন কালার,
হ্যাঁ, নিসান সানি, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের এই গাড়িটা কিছুদিনের মধ্যেই আসছে।
বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টিতে গাড়িগুলো সব গাড়িগুলো ভিজে গেছে, বাইরের গাড়িগুলো।
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল তো এর জন্য হয়তো ভিজে গেছে।
হ্যাঁ
আমাদের এই গাড়িটা হচ্ছে গিয়া 7-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, গাড়িটা ব্র্যান্ড নিউ আসছিল।
জি,
হ্যাঁ, 1300 সিসির একটা গাড়ি। এই গাড়িটা অত্যন্ত ভালো এবং বডির দিক দিয়ে অনেক মজবুত গাড়িগুলা।
পেছনের লুকটা একটু দেখা দেয় গাড়িটার। আর পাশাপাশি কবির ভাই, এটা কত মডেল বলছিলেন?
এটা 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
7-এর 8, সিএনজি করা আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সিএনজি করা আছে, এটা অকটেন প্লাস সিএনজি করা আছে।
অকটেন ড্রাইভ সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর সিসি হচ্ছে 1300,
1300 সিসির আমাদের এই গাড়িটা হচ্ছে 1300 সিসির।
1300 সিসি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, গাড়িটা একদম পারফেক্ট কন্ডিশনে আছে।
না না, কোথাও কোনো একদম ফুল ফ্রেশ, সামনে পিছনে সব গ্লাসগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে, একদম কালারটা অরিজিনাল।
আর প্রাইস কেমন দেবেন এটার? প্রথম গাড়িটার প্রাইস
এটা হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা আস্কিং প্রাইস আগে ছিল অনেক, কিন্তু আমরা ওই প্রাইসটা দিচ্ছি না, এখন আমরা একটু কমিয়ে এটা আমরা আমাদের আস্কিং প্রাইস এখন বর্তমানে হচ্ছে 7,20,000।
7,20,000 আস্কিং, দামাদামির অপশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আস্কিং আমাদের অবশ্যই অবশ্যই আছে।
ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। পাশাপাশি আমরা টয়োটা ব্র্যান্ডের টয়োটা একুয়া গাড়িটা দেখবো, যে গাড়িটা আসলে বাংলাদেশে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, পেট্রোল খরচ কম, যাদের কম পেট্রোল খরচ তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, একটু কম বাজেটের। হ্যাঁ,
আমি ইন্টারিয়রটা দেখাই আপনাদেরকে। গাড়িটার ইন্টারিয়রটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, অর্থাৎ ব্ল্যাক এডিশন, পাশাপাশি আউটলুকিংটা হচ্ছে পার্ল নাকি সাদা, হোয়াইট কালার।
এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট। হ্যাঁ,
আর মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা আমাদের হইতেছে গিয়া 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
12-19।
হ্যাঁ হ্যাঁ, 12-19।
কি স্টার্টের গাড়ি?
এটা হইতেছে গিয়া চাবি।
ব্যাটারি কেমন আছে?
এটা ব্যাটারি কন্ডিশন অলমোস্ট ভালো।
হাইব্রিডের ব্যাটারি ভালো আছে, ব্রেক বুস্টার সবকিছু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইব্রিডের ব্যাটারি অবশ্যই একদম সবকিছু।
প্রাইস কেমন দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হইতেছে গিয়া 11,50,000।
Asking price.
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভিডিও দেখা যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে।
ওকে,
যেহেতু এরকম আন্দোলনের পর, কারফিউর পর, এই দেশের এরকম পরিস্থিতিতে হ্যাঁ হ্যাঁ হয়েছে, তো ওই হিসাবে যারা আসবে তাদের জন্য আমরা অবশ্যই মিনিমাম একটা তাদের সম্মানই করব।
অনেক কিছু গেছে আর কি, অনেক ঝড়ঝাপটা গেছে। আচ্ছা, সামনে কি গাড়ির দাম বাড়তে পারে?
সামনে হয়তো বাড়ার সম্ভাবনা হয়তো কিছুটা আছে, যেহেতু দেশের এরকম, হ্যাঁ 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 ঠিক হয়ে গেলে যেহেতু দেশের, হ্যাঁ হ্যাঁ এখন একটু কম।
বাড়ার সম্ভাবনা আছে, শিথিল হয়ে গেলে সবকিছু ঠিকঠাক হয়ে গেলে। এখন একটু কিন্তু কম আছে গাড়ির দাম, মানে
পরবর্তীতে দেখা যাইতেছে মানে দেশে যে লস হয়েছে বা এই যারা আমাদের রেমিটেন্স গুলা পাঠায় নাই ওই হিসাবে দেখা যাইতেছে টাকা, হ্যাঁ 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 তারপর আরেকটা লো বাজেটের গাড়ি,
একটু দাম বাড়তে পারে। এরপরে যে গাড়িটা দেখবো, আমরা ওই পাশে যে গাড়িগুলো আছে ওগুলো দেখি। তার মধ্যে আমরা দেখতে দেখতে যাই, যেমন X Corolla আছে, G Corolla, X Corolla, new শেপের প্রিমিও, তারপর আছে
হ্যাঁ হ্যাঁ G Corolla আছে আমাদের, X Corolla প্রিমিও, তার মধ্যে আছে ফিল্ডার আমাদের, তারপরে আছে ফিল্ডার, তারপরে আছে কি আমাদের আরেকটা X Corolla, তারপর আরেকটা হচ্ছে আমাদের স্টারলেট আরেকটা গাড়ি, হ্যাঁ হ্যাঁ তার আরেকটা X Corolla,
জি X Corolla, তারপরে আছে স্টারলেট, আরেকটা X Corolla. আচ্ছা, আমরা এই X Corolla থেকে শুরু করি। ইভেন পিছনে আছে নিশান এক্সট্রাইল, তারপর একটা কি গাড়ি সুজুকি আছে, নিশান এক্সট্রাইল আছে।
সুজুকি ল্যান্ডি।
আচ্ছা, এই দুইটা গাড়ির ডিটেইলস যদি একটু বলেন।
হ্যাঁ আমাদের এটা হচ্ছে গিয়া 2004-এর মডেল, 2000 গিয়া 7-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে গিয়া 4-এর ওল্ড শেপ, আমাদের কাছে 4-এর ওল্ড শেপও আছে, 4-এর নিউ শেপও আছে।
নিউ শেপ। আচ্ছা,
তো মানে অনেকে এসে চায় যে ভাই অনেকে নিতে চায় ওল্ড শেপের, অনেকে আছে নিউ শেপের। তো ওই ক্ষেত্রে আমরা কাস্টমারদের জন্য মানে দুটোটাই আইটেমের গাড়ি রাখছি।
আর স্টারলেটটা এটা কত মডেল?
হ্যাঁ স্টারলেট এটা হচ্ছে গিয়া 95-এর মডেল, 97 2002 2000 সালের রেজিস্ট্রেশন এটা।
2000 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটা কিন্তু ভাই অস্থির করে আপনার ডেকোরেশন করা আছে, বডি কিট থেকে শুরু করে সবকিছু, মানে শৌখিন মানুষের ড্রাইভ করলে যা হয় আর কি।
হ্যাঁ যারা কম বাজেটের ভিতরে যারা এইসব গাড়িগুলো নিতে চায় তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ, আর কোনটার প্রাইস কেমন হবে?
আমাদের ফার্স্ট আমি এটাই বলি যে আমাদের এই 4-এর যে ওল্ড শেপের এক্স করলাটা আছে এটা আমাদের আস্কিং প্রাইস হইতেছে গিয়া 11,50,000।
আচ্ছা, আর এটা
আর আমাদের এই স্টার এটা হইতেছে গিয়া 95 আর 2000 সালের রেজিস্ট্রেশন, আমরা এটা এখন প্রাইস দিচ্ছি গিয়া 3,80,000।
আস্কিং প্রাইস দুটোই, দুটোই কি সিএনজি করা আছে?
হ্যাঁ হ্যাঁ দুটোটাই আস্কিং প্রাইস, দুটোটাই সিএনজি করা আছে, এটাও সিএনজি করা আছে, আমাদের ওইটাও সিএনজি করা আছে।
আচ্ছা, দুটোই সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ
ভিতরে গাড়িগুলো দেখি, ভিতরে দুইটা গাড়ি আছে। সো
তারপরে ভিতরে চলেন, আমাদের সুজুকির গাড়ি আছে, তারপরে নিশানের গাড়ি ভিতরে,
এই দুইটার মধ্যে একটা হচ্ছে পার্ল কালারের নিশান এক্সট্রাইল, আর একটা হচ্ছে সুজুকি ল্যান্ডি।
সুজুকি ল্যান্ডি।
আমরা যদি এই গাড়িটা একটু দেখাই, ওই দিক থেকে যদি কি গাড়িটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ সুজুকি ল্যান্ডি 7 সিটের, যারা অনেকে আছে যে 7 সিটের গাড়িগুলা খুঁজে তাদের জন্য আমাদের এই গাড়িটা সুজুকি ল্যান্ডি কম বাজেটের ভিতরে 1300 সিসির একটা গাড়ি,
আচ্ছা, ইন্টেরিয়রটা একটু দেখা দিই, ওদিক থেকে ইন্টেরিয়রটা দেখা দিই। খোলা আছে? হ্যাঁ, খোলা আছে। ওকে, ইন্টেরিয়রটা কি colour? Black, Black interior, পাশাপাশি এই হচ্ছে 7 সিটার গাড়ি না?
black. হ্যাঁ হ্যাঁ 7 সিটের গাড়ি, যারা কম বাজেটের ভিতরে চায় যে 7 সিটের তাদের জন্য।
7 সিটার সুজুকি। এটা কি ইন্ডিয়ান সুজুকি না জাপানি সুজুকি?
এটা হচ্ছে কি আমাদের ইন্ডিয়ান সুজুকি,
ইন্ডিয়ান সুজুকি। দেখতে লুকটা কিন্তু জাপানি সুজুকির মতোই।
অসাধারণ। হ্যাঁ ব্ল্যাক কালারের গাড়িগুলো অনেকের এমনিতে একটু পছন্দের।
হ্যাঁ, লুকটা ভালো আছে। আর মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা আমাদের 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
4-10।
হ্যাঁ হ্যাঁ
আর সিএনজি করা আছে, এলপিজি করা আছে।
এটা এলপিজি করা আছে, সিএনজি না, এটা এলপিজি করা আছে,
4-10 এলপিজি করা আছে, 7 সিটারের গাড়ি।
এলপিজি করা আছে। হ্যাঁ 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 এটা মডেল হচ্ছে গিয়ে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
মডেল কত, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, 4-এর 10। প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস এখন বর্তমানে হচ্ছে গিয়ে 8,50,000। হ্যাঁ হ্যাঁ আস্কিং প্রাইস 8,50,000।
আস্কিং 8,50,000, এলপিজি করা আছে। তার পাশেরটা হচ্ছে নিশান এক্সট্রেল।
নিশান এটা সানরুফ আছে, আমরা যদি দেখেন সানরুফটা অনেক বড়।
সানরুফ। আচ্ছা, অনেকেই সানরুফ খুঁজে, সেক্ষেত্রে এখানে পাবেন সানরুফ গাড়িটা, সানরুফ।
হ্যাঁ হ্যাঁ, সানরুফের গাড়ি।
তারপর হচ্ছে সিসি কত এটা?
এটা হচ্ছে গিয়া 2000 সিসির গাড়ি।
2000 সিসি।
হ্যাঁ হ্যাঁ, 2000 সিসির গাড়ি।
2000 সিসি। পাশাপাশি এটা কি সিএনজি বা অকটেন?
এটা সিএনজি এলপিজি কোনো কিছু করে নাই, অকটেন টাইপে আছে।
অকটেন ড্রাইভার গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আর কালারটা হচ্ছে পাল কালার। আর পেপারস আপডেট আছে?
পাল কালারের। হ্যাঁ, পেপার আপ টু ডেট update আছে। আবার আমরা ভিডিওর সাথে জানিয়ে রাখি যে কোনো গাড়ির পেপার যদি আপ টু ডেট নাও থাকে, আমরা নিজ দায়িত্বে পেপারগুলো আপ টু ডেট করে দিই।
আচ্ছা, আপডেট করে দেবেন, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা করে দেবেন, থাকলে তো বাস কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ, করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর প্রাইস কেমন দেবেন এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হইতেছে গিয়া 25,50,000।
আস্কিং প্রাইস, আস্কিং 25-50, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, 25,50,000
এম রফিকের লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, 15 নম্বর sector, even just metro station থেকে পশ্চিম দিকে হচ্ছে এম রফিক।
অবশ্যই।
তো চলে আসবেন এম রফিকে। এরপরে আমরা X Corolla দেখবো।
এরপরে আমরা এই যে X Corolla একটু আগে যে বললাম যে একটা ওল্ড শেপের, এখন আমরা দেখাবো নিউ শেপের যে এক্স করোলাটা।
হ্যাঁ, নিউ শেপেরটা।
হ্যাঁ, এটাও 2004-এর মডেল, 4-এর নিউ শেপটা।
আচ্ছা, চারের নিউ শেপ,
হ্যাঁ হ্যাঁ, 4-এর নিউ শেপ। এটা 4-এর মডেল, 2010-এ আবার রেজিস্ট্রেশন। এটা সিএনজি করা আছে, এই গাড়িটা সিএনজি করা আছে।
সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে? সিএনজি করা আছে। পিছনের লুকটা একটু দেখাই দেই গাড়ির।
পিছনের লুকটা অসাধারণ লুক। আমরা ভিতরটা তারপরে হ্যাঁ হ্যাঁ
আর ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক ইন্টেরিয়র। আর নিউ শেপের মধ্যে এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে আমাদের।
সিএনজি করা আছে। প্রাইসটা কেমন দিবেন?
এটা আমাদের আস্কিং প্রাইস দিব আমরা হচ্ছে গিয়া 13 লাখ।
13, আস্কিং 13, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, 13 লাখ অপশন আছে।
তারপরে আছে ফিল্ডার সিলভার।
তারপরে ফিল্ডার, আমাদের একটা ফিল্ডার গাড়ির ভিতরে যদি আমরা কোনো গাড়ি বলি তাহলে আমাদের এই ফিল্ডারটা, মানে আমি নিজে ব্যক্তিগতভাবে এই ফিল্ডারটা একটা অসাধারণ ফিল্ডার, কারণ এটা তেলে চালিত ফিল্ডার।
আচ্ছা, মানে যারা ফিল্ডার পছন্দ করে তাদের পছন্দ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই এই গাড়িটা হচ্ছে একদম ফ্রেশ এবং তেলে চালিত, ইঞ্জিন কন্ডিশনটা খুব সাউন্ড, একদম স্মুথ এই গাড়িটা।
আচ্ছা, স্মুথ সাউন্ড মানে ইঞ্জিন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেক্ষেত্রে সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
কোনো কিছু করা নাই। এটা হচ্ছে আমাদের 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 12-17।
হ্যাঁ হ্যাঁ, 12-17।
প্রাইসটা কেমন দেবেন?
এটা আমরা এখন প্রাইস দিতেছি গিয়া 15,80,000।
15.80।
হ্যাঁ হ্যাঁ, 15,80,000 দামের অপশন আছে।
দামাদামির অপশন আছে 15 লক্ষ 80। তারপর এটা হচ্ছে প্রিমিও, নিউ শেপের প্রিমিও।
তারপরে আমাদের কাছে একটা প্রিমিয়াম, এটা আমাদের ফেস স্লিপ করা হয়েছে, মানে নিউ শেপ বানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের লোকটা আমরা একটু দেখলে বুঝতে পারব।
আচ্ছা, নিউ শেপ করা হয়েছে। আমরা একটু তাহলে সামনের লুকটা দেখি গাড়িটার। পেছনের লুকটা কিন্তু সুন্দর আছে, অর্থাৎ দেখে মনে হচ্ছে নিউ শেপের প্রিমিও।
হ্যাঁ, গাড়িটা একদম ফুল ফ্রেশ
আর ইন্টেরিয়রটা যদি একটু দেখাই, এই হচ্ছে ইন্টেরিয়র লুক, পুশ স্টার্ট আর ব্ল্যাক এডিশন, পাশাপাশি wooden shape, even off white কালারের সিট কভার ইনস্টল করা আছে। ডোর প্যাড গুলো অফ হোয়াইট কালার, অর্থাৎ আপনার বিস্কিট কালার। আর সামনে থেকে যদি একটু দেখি গাড়িটার, মোটামুটি পুরো গাড়িটাই কোথাও কোনো স্ক্র্যাচ নেই। আর দেখে কেউ বলতে পারবে না যে এটা ফেসলিফট করা গাড়ি। তো ফেসলিফট বোঝা যায় কখন আসলে, যখন মডেলের ক্ষেত্রে চলে যায় তখনই।
মডেল কাছে অনেকে রেজিস্ট্রেশনের যখন খেয়াল করে তখন,
হ্যাঁ, রেজিস্ট্রেশন মডেল, নাম্বার প্লেট, এগুলো থেকে বোঝা যায় যে ফেসলিফট করা, বাট সবকিছু অরিজিনাল ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ সবকিছু, কোনো মাইটার কোনো কিছু নেই।
তো লুক দেখে মনে হচ্ছে যে নিউ শেপের গাড়ি।
হ্যাঁ, আমাদের সামনের পিছনের সম্পূর্ণ গ্লাসগুলো এখন আছে।
আর মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা আমাদের মডেল হচ্ছে 2008-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশনে। এই গাড়িটা সিএনজি করা আছে।
8-এর 10, সিএনজি করা আছে, 8-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইস কেমন দেবেন?
এটা আমাদের প্রাইস আমরা এখন দিচ্ছি হইতেছে গিয়া 21,50,000। হ্যাঁ হ্যাঁ, 21,50,000।
21.50 আস্কিং, আস্কিং প্রাইস 21,50,000। তারপরে আরেকটা আছে X Corolla, অনেকগুলো X Corolla G Corolla আছে অবশ্যই এম রফিকে।
হ্যাঁ,
সো আপনারা চাইলে এসে ভিজিট করে যেতে পারেন এম রফিক। আর AutoS 360 থেকে আপনারা দেখছেন এম রফিকের ভিডিও। AutoS 360 video ভালো লাগলে একটা লাইক তো আশা করতে পারি আপনাদের কাছে। ইভেন এখানে যে দুইটা আছে, একটা X Corolla একটা জি করোলা, একটা হোয়াইট কালার আর একটা হচ্ছে বেজ কালার।
একটা X Corolla, একটা জি করলা, বেজ কালারের।
তো কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
হ্যাঁ, আমি ফার্স্ট আমাদের এক্স করলাটাই বলি।
হুম হুম
আমাদের এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটাও আমাদের অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
আচ্ছা, পিছন থেকে একটু দেখাই দেয় গাড়িগুলো।
এখন পর্যন্ত সিএনজি কোনো কিছু করা হয়নি গাড়ির। হ্যাঁ, সামনের পিছনের প্রতিটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে।
আচ্ছা,
এবং ভিতরে আমাদের বিস্কিট, হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালারের গাড়ি।
বিস্কিট কালার ভিতর, সিএনজি করা আছে,
X Corolla খুবই কম হয়। হ্যাঁ, সিএনজি করা, না না, এটা সিএনজি কোনো কিছু করা নাই, এটা তেলের গাড়ি, Octane drive.
তেলের গাড়ি। আচ্ছা, অকটেন ড্রাইভ তেলের গাড়ি। আর বেস কালার একটা, বেস কালারটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, তারপরে বেস কালারটা হচ্ছে এলপিজি করা। হ্যাঁ, এটা হচ্ছে জি করলা, আরেকটা অকটেন ড্রাইভ।
এলপিজি করা, একটা এলপিজি আর একটা Octane drive. কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
হ্যাঁ, আমি এক্স করলাটা হইতেছে, আমি আবারও বলি, এটা হচ্ছে 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস আমরা হচ্ছে গিয়া 14,20,000।
14-20।
হ্যাঁ হ্যাঁ, 14-20।
আর জি করলা?
তারপরে আরেকটা আমাদের আছে গিয়া জি করলা। জি করলা এটা হচ্ছে গিয়া 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
হুম হুম
এই গাড়িটা আমাদের এলপিজি করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস আমরা দিচ্ছি হইতেছে গিয়া 12,80,000। হ্যাঁ, 12,80,000।
12.80 আস্কিং প্রাইস। আর তারপরে আছে 110। ইভেন এইখানে আরেকটা গাড়ি আছে হাইলাক্স, টয়োটা হাইলাক্স।
হাইল্যাক্স,
আমি একটু ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে হাইলাক্সের। হাইলাক্স মানে হচ্ছে লাক্সারি গাড়ি।
রাজকীয় গাড়ি।
সো এই হচ্ছে ইন্টেরিয়র লুক, খুবই সুন্দর, ব্ল্যাক এডিশন। পাশাপাশি 5 সিটের গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ, 5 সিটের গাড়ি আমাদের এটা।
5 সিট। আর ডিসপ্লে ইনস্টল করা আছে, বিগেস্ট ডিসপ্লে। আর 4 wheel drive, even 4 wheel drive না এটা
হ্যাঁ, 4 হুইল ড্রাইভ।
4 হুইল ড্রাইভ। সিসি কত?
সিসি হইতেছে গিয়া 2700 সিসি। হ্যাঁ, এসব গাড়িগুলো এটা এলপিজি করা আছে।
2700 সিসি। সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
আমাদের এই গাড়িটা হচ্ছে এলপিজি করা,
এলপিজি করা আছে। আর প্রাইস কেমন দেবেন এটার?
2700 সিসির এই গাড়িটা। এটা হচ্ছে গিয়া আমাদের 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। আমরা এটা প্রাইস দিতেছি গিয়া, হ্যাঁ হ্যাঁ, সামনের লোকটা দেখেন, তারপর আমি প্রাইসটা বলতেছি।
একটু সামনের লুকটা দেখাই দেই। পুরো গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, ব্ল্যাক কালার।
আমরা দেখেন ব্ল্যাক কালারের গাড়িটা, ভিতরে অসাধারণ।
তো লাইটগুলো দেখে মনে হচ্ছে একেবারে রিকন্ডিশন গাড়ি, লাইটের লুকটা দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা রিকন্ডিশন গাড়ি। এসব গাড়ি মানে তো পার্সোনাল ভাবে ইউজ হয়, রাজকীয় গাড়ি, তো অন্য সব গাড়ি।
হ্যাঁ জি। আর তারপরে আছে একটা ফোর্ড গাড়ি, যারা ক্যারি বয় গাড়ি চাচ্ছেন, অর্থাৎ হ্যাঁ জি
হ্যাঁ, ডুয়েল পারপাসের জন্য যারা গাড়িগুলা বেশি ব্যবহার করে, যে নিজে পার্সোনাল ভাবে ইউজ করলো, তারপরে মাল টাল ক্যারি করার জন্যই করলো, তারপরে যাদের ছোটখাটো কোম্পানি আছে বিজনেস, ওদের জন্য এই গাড়িগুলো একদম সব থেকে ভালো।
জি carry boy, double cabin, double cabin, 4 wheel drive.
হ্যাঁ, ডাবল কেবিনের আছে। হ্যাঁ,
আর এটার প্রাইসটা কেমন হবে?
এটা আমাদের আস্কিং প্রাইস দিতেছি কি আমরা 27 লাখ 20।
আস্কিং প্রাইস, আস্কিং 27 লক্ষ 20।
হ্যাঁ হ্যাঁ, 27 লক্ষ 20।
দামাদামির অপশন আছে।
দামের অপশন আছে।
এম রফিকে গাড়িটা পাবেন, ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার পছন্দের গাড়িটা আছে কিনা। ইভেন যে গাড়িগুলো দেখেছি এই গাড়িগুলো আসলে অল্টারনেট হতে থাকে, তো সেজন্য আসলে আপনি যখন আসবেন বা তার আগে একটু ফোন দিলে কনফার্ম হতে পারবেন। নেক্সট কার হচ্ছে ফোর্ড গাড়িটা।
হ্যাঁ, তারপর আমাদের ফোর্ড রেঞ্জার, আমাদের এই গাড়িটা আজকে ব্র্যান্ড নিউ আসছিল 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এটা আস্কিং প্রাইস আমরা দিতেছি গিয়া 11 লাখ, 16 লাখ 70।
16 লক্ষ 70, দামাদামির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, 16 লাখ 70। আমাদের অপশন আছে। তারপরে যারা বিডি, এটা হইতেছে গিয়া 2500 সিসির, হ্যাঁ 2500 সিসির গাড়ি এটা।
সিসি কত এটা? 2500 সিসি, 2500 সিসি। আচ্ছা,
তারপর আমি বলে রাখি যে যারা ভিডিও দেখে আপনারা আসবেন, আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি আবারও যে আপনারা সরাসরি এসে আমাদের গাড়িগুলো দেখবেন এবং ভাইয়ের পরিচয়ে এই ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট আছে এবং আমাদের আর পক্ষ থেকে পাবেন হচ্ছে গিয়ে 3 মাসের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, মাশাআল্লাহ। যাই হোক, ফ্রি সার্ভিসটা যারা ঢাকার ভিতরে থাকে তারা নিতে পারবে, অনেকে ঢাকার বাইরে থেকে আসে, সেক্ষেত্রে আসলে এটার জন্য এত দূরে আসার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, তাও যদি আসে তারপর আমরা ওটা অবশ্যই করে দেবো ইনশাআল্লাহ।
আর আমরা একটা লো বাজেটের গাড়ি নিয়ে যদি কথা বলি, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা 110।
110 সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা আছে।
আমি একটু গাড়িটার ভিতরটা দেখা দিই আপনাদেরকে, যারা একটু লো বাজেটের মধ্যে চাচ্ছেন। অনেকেরই কমপ্লেন থাকে গাড়ির ভিতরে দেখান না কেন। আসলে ভিতরে দেখাইতে গেলে প্রত্যেকটা গাড়ি নিয়ে কথা বললে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো বিশেষ করে এই বিষয়টা যদি আপনারা ফোন করে জেনে নেন বা সরাসরি এসে দেখেন সবচেয়ে ভালো হয়। এই হচ্ছে ইন্টেরিয়র লুক। আর সিট কাভারটা যেটা ইনস্টল করা আছে, সিট কাভারটা কিন্তু গাড়ির থেকে মনে হচ্ছে যে সিট কাভারটার দাম বেশি, এত সুন্দর সিট কাভার, দেখতে মনে হচ্ছে লেদার ভার্সনের সিট। আর গাড়ির কালারের সাথে ম্যাচ করে সিট কাভারটা ইনস্টল করা হয়েছে। আর পাশাপাশি এটা 1300 সিসি নাকি 1500 সিসিটা?
এটা 1500 সিসি। আমাদের এই গাড়িটা হচ্ছে 1500 সিসির গাড়ি।
1500।
আমাদের এটা 97, 1997-এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
জি, 2002 97।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে।
আচ্ছা, একটু বাইরের থেকে দেখা দিই সামনের লুকটা।
আমাদের এটা আস্কিং প্রাইস আমরা দিচ্ছি 6 লাখ 50। হ্যাঁ, সামনের লোকটা এটা 6 লাখ 50।
আস্কিং প্রাইস কত এটা? 6 লক্ষ 50 আস্কিং, আস্কিং প্রাইস 6 লক্ষ 50।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্কিং প্রাইস আমাদের।
সো এম রফিকের গাড়িগুলো আমরা দেখলাম। আমি যদি একটু দেখাই আর একটু আপনাদেরকে যে গাড়িগুলো দেখিয়েছি, এই হচ্ছে টোটাল গাড়িগুলো। আপনাদের এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। সো এই হচ্ছে গাড়িগুলো। আর পাশাপাশি এম রফিকের লোকেশনটা আরেকটু বলে দিই আমি। এম রফিকের লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, Metro Station থেকে একদম পশ্চিম দিকে যদি সোজা চলে আসে, একদম প্রথম গোলচক্করটার পাশে হচ্ছে M Rofiq Auto. এই হচ্ছে Metro Station, আমি একটু দেখাই। এই হচ্ছে Metro Station আর এই হচ্ছে এম রফিক, একদম মেট্রো স্টেশনের কাছে হচ্ছে M Rofiq Auto. তো চলে আসবেন এম রফিক অটোতে। এম রফিক অটোর লোকেশন হচ্ছে একেবারে মেট্রো স্টেশনের পাশে। তো লাইভে ছিলাম, আমার সাথে ছিল এম রফিক থেকে কবির ভাই। কবির ভাই এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আপনারা যারা আমার লাইভ দেখেন, আমার লাইভ পছন্দ করেন, আমার ভিডিও দেখেন, আমার ভিডিও পছন্দ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো দিতে হবে। ভিডিও শেষে বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, ইভেন পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন কবির ভাই, দেখা হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।